বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের একেবারে কারখানায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যে বিভিন্ন product sanitary fittings, bathroom fittings এর যে ট্যাপগুলো রয়েছে, এই নবগুলো চেক করার জন্য এখানে যে একটি ট্যাপ কতটুকু পানি ধারণ ক্ষমতা সে পানি ফ্লোটি দিতে পারবে কিংবা নিতে পারবে, তার কতটুকু পর্যন্ত সে এটা ওয়েট বহন করতে পারবে, সবকিছুর একেবারে সর্বোচ্চ কম্পিউটারের মান নিয়ন্ত্রণ পরীক্ষা এখানে সর্বশেষে করা হয়। এবং আমরা দেখছি দেখতে পাচ্ছি এটি বাংলাদেশের জন্য অত্যাধুনিক একটি প্রযুক্তি এবং সম্পূর্ণ কম্পিউটারের মান নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কম্পিউটারের মাধ্যমে এর মান, সঠিক মান, পানির ফ্লোর ধারণ ক্ষমতা এখানে নিশ্চিত করা হয় এবং এখানে অভিজ্ঞ একজন টেকনিশিয়ান দ্বারাই কিন্তু এই কার্যক্রমগুলো সম্পাদিত করা হয়। এবং আমরা কাছ থেকে এছাড়াও আপনাদেরকে ধীরে ধীরে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পেজ থেকে একটি মেটাল কোম্পানি কিভাবে তার বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে এবং কি কি মেশিনারি টুলস ব্যবহার করে এবং সর্বোচ্চ মান কিভাবে সেখানে প্রতীয়মান হয়, সবকিছু ইনশাল্লাহ আপনারা অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের যে পেজটি রয়েছে সেই পেজের সাথে থাকলে আপনারা এগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন এবং মেটাল সম্পর্কে আপনাদের ভালো একটি ধারণা আপনাদের অব্যাহত থাকবে এবং যে ধারণা দিয়ে আপনারা আপনাদের কষ্টার্জিত অর্থের আপনাদের গুরুত্বপূর্ণ স্থাপনা কিংবা বাড়িঘর নির্মাণে আপনারা সঠিক পণ্যটি চুজ করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আবারও যে এখান থেকে কিভাবে পানির মান নিয়ন্ত্রণ করা হয় এবং কম্পিউটারাইজড মেশিনের মাধ্যমে কিন্তু এগুলা সর্বশেষ চেক করে ফিনিশিং এর ফিনিশিং টাচ দেওয়া হয় এবং তারপর আপনাদের কাঙ্ক্ষিত হার্ডওয়্যার শপগুলোতে চলে যায়। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পণ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ সর্বোচ্চ মান নিশ্চয়তাকারী এই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মানের ব্যাপারে সম্পূর্ণ আপোষহীন এবং এই আপোষহীন মান যদি আপনারা ক্রয় করতে চান এবং আপনার কষ্টার্জিত অর্থের টাকায় যদি আপনি ভালো কোনো প্রোডাক্ট ইউজ করতে চান তাহলে আর দেরি নয়, আজই আপনার কাঙ্ক্ষিত স্যানিটারি হার্ডওয়্যার দোকানে আজই আপনি খোঁজ করতে পারেন কিংবা নিতে পারেন অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পণ্য সামগ্রী, যা এক একদম ক্লিয়ারলি স্বচ্ছভাবে, নিখুঁতভাবে এবং কেউ যদি ইচ্ছে করেন যে আপনি আপনার নির্মাণাধীন বাড়ির জন্য সমস্ত প্রোডাক্ট, স্যানিটারি প্রোডাক্ট অ্যাপেক্স এর অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ক্রয় করতে তাহলে আপনাকে আমরা welcome জানাচ্ছি। ইচ্ছে করলে আপনি আমাদের ফ্যাক্টরিও ভিজিট করতে পারেন এবং আপনি গুণগত মান সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন কিংবা যে কোনো ধরনের অভিজ্ঞতা কিংবা যে কোনো ধরনের অজানা আপনি যদি জানতে চান তাহলে ভিজিট করুন এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ফেসবুক পেজে, সেখানে সব তথ্য দেওয়া রয়েছে, বিস্তারিত হটলাইনে কথা বলতে পারবেন। আমাদের কাঙ্ক্ষিত কল সেন্টার থেকে কলার বসে রয়েছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং আপনার নিকটস্থ যে কোনো শপ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আশা রাখি এই উন্নত মানের কম্পিউটারাইজড প্রযুক্তির সাথে আপনার বাড়িঘর নির্মাণে আপনি অংশীদার থাকবেন এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল বাথরুম এবং স্যানিটারি ফিটিংস পণ্যের সাথে। ধন্যবাদ সবাইকে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের কারখানা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।